বাজার আমি সাধারণত স্বপ্ন শপ থেকেই করি, কারণ এখানে কমফোর্টেবলভাবে বাজারটা করা যায়। আর যেহেতু দরদামের কোনো ই নেই, এর জন্য আমার খুব রিল্যাক্সভাবে এখান থেকে বাজার করে থাকি। ফ্রুটস কিনে তারপর মাছ নিলাম, কোরাল মাছ আর চিংড়ি মাছ। আর ফ্রুটস নিলাম হচ্ছে আপেল আর একটা মিক্সড ফ্রুটস, সেটাও নিলাম। বের হওয়ার পর আমার বাসায় যাওয়ার পথে আরও কয়েকটা বাজার বসে, ওখানে দেখলাম রামসোস মাছ, বিভিন্ন রকমের মাছ, পাঙ্গাস ট্যাংরা বড় সাইজের, তারপর চিংড়ি মাছ, এটা সমুদ্রের চিংড়ি, সেটা বাগদা চিংড়ি মনে হয়, আর তেলাপিয়া মাছ, এরকম অনেক ধরনের মাছ নিয়ে বসছেন ওনারা। আর আমি একটু দর করলাম, দেখি স্বপ্ন আমাদের থেকে বেশি দাম নেয় কিনা। এরপরে আমি তো আশ্চর্য হয়ে গেলাম যে না, স্বপ্নে আমরা রিজনেবল প্রাইজেরই সব কিছু পেয়ে থাকি, বাহিরে এর থেকে অনেক বেশি মাছের দাম। সবজিটা মোটামুটি একটু কম আছে বাহিরে, কিন্তু ফ্রুটস এবং মাছ স্বপ্নেই কম, আর সেটা আমরা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন পাই। আবার মিক্সড একটা মাছ পেলাম দেশি, এটা আমি এবার ভালো লেগেছে নিয়ে নিলাম। আর এই ফলটা আমি চিনি না, কিন্তু নিয়ে নিয়েছি বাইক থেকে। এবার বাসায় এসে কোরাল মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে এরপর লবণ, হলুদ, মরিচের গুঁড়া এবং জিরার গুঁড়া, সামান্য একটু ধনিয়ার গুঁড়া, এরপর পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে ভালো করে মিক্স করব। তেল গরম হয়ে গিয়েছে, এইবার সব মাছগুলো দিয়ে সুন্দর করে এক পাশ লাল হবে এই পর্যন্ত অপেক্ষা করব। আস্তে আস্তে দিয়ে দিচ্ছি, কারণ তেল অনেক গরম হয়ে গিয়েছে। মাছ ভাজার সময় একটু তেল বেশি দিতে হয়। সবাই আমরা ভুল করি, কিপটামি করি, অল্প তেলে মাছ ভাজতে চাই, তখন মাছগুলো কিন্তু ভালো করে উঠানোও যায় না, ভাজাও যায় না। আর ভালো করে না ভাজলে কিন্তু মাছের কালার আসবে না, টেস্টও আসবে না। এই জন্য মাছ ভাজার সময় যারা কিপটামি করে, তেল কম দেয়, তাদের কিন্তু রান্নাটা অত ভালো হয় না। যাই হোক, সবার ব্যাপার সেটা। আমি একটু মাছ ভাজি করার সময় তেল বেশি দেই, কারণ না হলে মাছটা কালারফুল হয় না। এইবার উল্টিয়ে নিচ্ছি। সব মাছগুলো আমি কড়া করে এক সাইড ভেজে তারপরে অন্য সাইড তুলে আবার ওই পাশটা ভাজবো। ওই পাশটাও ডিপ কালার করব। এবার আমি কি করব, যে বাকি মশলাগুলো ছিল সেগুলো দিয়ে দেবো। তার আগে টমেটো সেটা দিয়ে দিলাম। টমেটো থেকে ধোয়া উঠছে, আপনারা ভাবছেন যে কী ব্যাপার, এটা আসলে ডিপে আমি রেখেছিলাম খোসা ছড়িয়ে হালকা ভাপ দিয়ে সেই টমেটোগুলো। এবার মশলা দিয়ে একটু পানি দিয়ে দিলাম। যেই পাত্রটায় আমি মাছ মেখেছিলাম সেই পাত্রটাই ধুয়ে একটু পানি দিয়ে দিলাম, ঢেকে দিলাম এবং ওই পাশটা পুরোপুরি মশলাটা শুকিয়ে মানে কালার আসবে সে পর্যন্ত অপেক্ষা করব। আর একটু হালকাভাবে কড়াইটা, ফ্রাই প্যানটা ঝাঁকি দেব, নাড়া দেব। বাস হয়ে গেল মাছ রান্না, কোরাল মাছ।